আজকে আমি আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ার মাছের বাজার। আপনি চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে এটা বাংলাদেশে না, এটা বাংলাদেশের বাইরে কোনো কান্ট্রি যেখানে কিনা এত ধরনের মাছ পাওয়া যাচ্ছে। এখানে এত সুন্দর তাজা তাজা মাছ, যেটা দেখলে আপনি দেশের বাইরে আছেন সেটা আপনার ফিলই হবে না। আসলে সেটা আমার কাছে মনে হয় শুধু মালয়েশিয়াতেই পসিবল, এত ধরনের তাজা মাছ। মালয়েশিয়াতে যারা বাঙালি ভাই বোনেরা আছেন, আমার মনে হয় তাদের এই বাজার দেখে মন ভরে যাওয়ার কথা, কারণ মালয়েশিয়াতে বসে এত তাজা মাছ আপনারা পাচ্ছেন। এখানে চিংড়ি মাছ দেখা যাচ্ছে, কই মাছ আছে, বোয়াল মাছ, তারপর হচ্ছে ইলিশ মাছ থেকে শুরু করে সব ধরনের মাছ, এবং সব মাছ এগুলা একদম তাজা। এখানে এই সাপ্তাহিক বাজারে অনেক ধরনের স্ট্রিট ফুড, তারপরে টি শার্ট, তারপর হচ্ছে অনেক ধরনের খাবার নিয়ে ওরা বসে। এটা হচ্ছে পিৎজা। এখানে অনেক আপুরা দেখা যাচ্ছে, তারা নিজেরা হোমমেড পিৎজা বিক্রি করতেছে, বিভিন্ন ধরনের জুস অ্যান্ড হচ্ছে ফ্রুট জুস, এবং এগুলো খুবই মজা খেতে। খাবারের জন্য আমি বলবো মালয়েশিয়া পুরাই বিখ্যাত। এখানে এত ধরনের মজার মজার স্ট্রিট ফুড পাওয়া যায় এবং এগুলো টেস্ট না করলে বিশ্বাস করা যাবে না। এবং আমার মন ভরে গেছে মালয়েশিয়াতে মাছের বাজার দেখে, যেখানে কিনা আমি বাঙালি সব ধরনের মাছ পেয়ে যাচ্ছি। গুড়া মাছ থেকে শুরু করে সব ধরনের মাছ, ইভেন হচ্ছে কই মাছ, কাতল মাছ, বোয়াল মাছ, ইলিশ মাছ, সব ধরনের তাজা তাজা মাছ আপনারা মালয়েশিয়াতে পেয়ে যাবেন। এবং আপনারা বাংলাদেশের মতোই সব ধরনের মাছ এখানে কিনতে পারবেন, খেতে পারবেন। তো মাছের কষ্ট আপনাদের আর হবে না যে আমি বাংলাদেশি মাছ খেতে পারতেছি না, দেশের বাইরে আছি, ভাল লাগতেছে না, অনেক দিন ধরে মিস করতেছি বাংলাদেশকে, এই ফিলগুলো আসলে মালয়েশিয়াতে হবে না। তো আমি আসার পরে আমার যে জিনিসটা অনেক বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে আমি সব কিছু পেয়ে যাচ্ছি, আমার ওই বাংলাদেশের খাবার মিস করতে হচ্ছে না। আমি মাছ বেশি পছন্দ করি, সবজি বেশি পছন্দ করি, যেটা আমি মালয়েশিয়াতে পেয়ে যাচ্ছি। এবং আমি অনেক মাছ কিনে নিয়ে আসছিলাম সেদিন। তো সাপ্তাহিক বাজারে এখানে অনেক বাঙালিরা আসে এবং যারা মাছ প্রিয় তারা অনেক ধরনের মাছ কিনে নিয়ে যায়। বাংলাদেশি ভাইয়েরাও এখানে মাছ বিক্রি করতেছে, তাদের সাথে আমার কথা হয়েছে। তারপর আমি অনেকগুলো মাছ কিনে নিয়ে আসছিলাম, মালয়েশিয়ান কিছু মাছ ছিল সেগুলো আমি কিনেছি। তারপর চিংড়ি মাছ কিনেছি, আমি অনেক চিংড়ি মাছ কিনেছিলাম। তারপর হচ্ছে অনেক তাজা সবজি কিনেছিলাম চিংড়ি মাছ দিয়ে খাওয়ার জন্য, লাউ কিনেছিলাম, অনেক ধরনের মাছ কিনেছিলাম। গুঁড়া মাছ কিনতে আমার খুব বেশি ইচ্ছা করেছে, কিন্তু এগুলা বাছা অনেক কষ্ট এই কারণে। আর আমি বড় মাছও কাটতে পারি না, আমি কেটে নিয়ে আসছিলাম। আর এখানে কাটা মাছও পাওয়া যায়। তো 5 RM করে এখানে মাছ বিক্রি করতেছে ওরা। তো আলাদা করে ওরা রেখে দিয়েছে, যে মাছগুলো একটু নরম হয়ে যায় ওরা এগুলো আলাদা করে রেখে দেয়, এবং যে সবজিগুলা হালকা একটু খারাপ হয়ে যায় বা দেখা যায় ফ্রেশ না। তো ওই সবজিগুলোও তারা এইভাবে করে 5 RM করে ওরা রেখে দেয় আলাদা করে প্লেটের মধ্যে, ওগুলো সেল করে, অনেকেই কিনে। তো এখানে কই মাছগুলো এতটা তাজা ছিল যেটা লাফাচ্ছিল, মানে অবিশ্বাস্য। আমি দেখে এত অবাক হয়েছি যে মালয়েশিয়াতে এত তাজা মাছ পাওয়া যাচ্ছে। বাংলাদেশি বাংলাদেশি ফিল, মাগুর মাছ থেকে শুরু করে সব ধরনের মাছ, শিং মাছ। তারপর এখানে আমি অনেক মাছ কিনেছিলাম, আর মাছ দিয়ে রান্না করার জন্য অনেক ভেজিটেবল কিনেছিলাম। এখানে শালগম ছিল, তারপর হচ্ছে কচু ছিল। আমি কচু কিনিনি যদিও, ভাবছি পরের বার কিনবো। তো কচু রান্না করা যদিও অনেক কষ্ট। আমি যেহেতু মালয়েশিয়াতে আমি নতুন এসেছি আর আমি একটু বাঙালি খাবার খেতে পছন্দ করি, এর জন্য আমি বাংলা বাজার গিয়ে অনেক কিছু কিনে নিয়ে আসি সব সময়। কারণ বাঙালি প্রিয়, বাঙালি খাবার প্রিয় মানুষগুলা, এদের আসলে ভাত মাছ না খেলে ভালো লাগে না। তো আমার এই প্রবলেমটা আছে, আমার ভাত মাছ খেতেই হবে এবং ভেজিটেবল খেতেই হবে। তো দেশের বাইরে আসার পর থেকে আমি যে জিনিসটা করতেছি, আমি প্রচুর পরিমাণে বাঙালি খাবারই খাচ্ছি। মালয়েশিয়ান ফুড আমি ট্রাই করতেছি অবশ্যই, এবং মালয়েশিয়ান ফুডের পাশাপাশি আমি বাঙালি মাছ, সবজি এগুলাও খাচ্ছি। তো ভাত আমার খেতেই হবে, আমি যাই খাই না খাই ভাত আমার খেতেই হয়।
আর আমার এমনিতেও বাঙালি বাজার ঘুরতে অনেক ভাল লাগে। বাংলাদেশে বাংলাদেশে একটা ফিল পাওয়া যায় বিদেশের মাটিতে, এটা একটা অন্যরকম শান্তি কাজ করে।